আমরা যারা ইউটিউবে কাজ করার জন্য ভিডিও বানাই, দেখা যাচ্ছে যে ভিডিও বানিয়ে যখন আমরা এডিট করার পরে ইউটিউবে আপলোড করি, তখন কিন্তু আমাদের ইউটিউবে ভিডিওটা আপলোড করার জন্য টাইটেলের প্রয়োজন হয়, কিংবা টাইটেলের সাথে সাথে আমাদের কিন্তু ট্যাগ অথবা কিওয়ার্ডের প্রয়োজন হয়। সো এখন আমরা এই টাইটেলটি আমাদের মতো করে ইউটিউবে দিই, কিন্তু আমরা সেটা রিসার্চ করি না, সে কারণে হয়তোবা আমাদের সে ভিডিওটি সবার মাঝে যেয়ে পৌঁছায় না। সো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এই টাইটেল এবং এই ট্যাগ আমরা বিভিন্নভাবে বিভিন্ন সিস্টেমে আমরা গুগল থেকে হোক কিংবা ট্যাগ জেনারেট আছে সেই ট্যাগ জেনারেটর মাধ্যমে হোক, সেইভাবে আমরা যাচাই বাছাই করে খুঁজে বের করে তারপরে আমরা ইউটিউবের টাইটেলটি কিংবা ট্যাগটি দিই। কিন্তু বন্ধুরা, রিসেন্ট এই কিছুদিন ইউটিউব তাদের সেই সিস্টেমটি আপডেট করছে, আপডেট করে তারা রিসার্চ অপশন নিয়ে এসেছে। সেই রিসার্চ অপশনে আপনি কি রিলেটেডের ভিডিও তৈরি করছেন সেই রিলেটেডের কোনো কিছু আপনার মতো করে লিখে যদি আপনি সার্চ করেন, তাহলে দেখবেন সেখানে কিন্তু আপনার অনেকগুলা কিওয়ার্ড চলে আসবে। সো সেখান থেকে আপনি কিন্তু যদি কোনো বড় কিওয়ার্ড আসে, তাহলে সে বড় কিওয়ার্ডটা আপনি কিন্তু আপনার টাইটেলে দিতে পারছেন। এমনকি আপনি যদি মনে করেন যে সেখানে ছোট ছোট আকারে কিছু কিওয়ার্ড আসছে, তাহলে আপনি সেগুলো কিন্তু ট্যাগ হিসেবে ব্যবহার করতে পারেন। সো বন্ধুরা, ইউটিউবের এটার আগে আমরা সাধারণত টিউববাডি কিংবা ভিডআইকিউর মাধ্যমে আমরা ট্যাগগুলো নিতাম কিংবা আমরা টাইটেলগুলো বেছে নিতাম, কিংবা দেখা যাচ্ছে যে আমরা ট্যাগ জেনারেটর যে অপশনটা আছে, মানে গুগলে যদি আমরা ট্যাগ জেনারেটর লিখে সার্চ দিতাম, তাহলে একটা ট্যাগ জেনারেটরের ওয়েবসাইট আসতো, আমরা সেখানে যে আমরা কিওয়ার্ড রিসার্চ করে কিওয়ার্ডগুলো নিতাম কিংবা টাইটেলটা নিতাম। কিংবা দেখা যাচ্ছে যে আমরা গুগলে আমরা যে রিলেটেডের ভিডিও তৈরি করছি সেই রিলেটেড গুগলে সার্চ দিয়ে আমরা সেখানে যদি বড় কোনো লেখা পেতাম, তাহলে সেটা আমরা কিংবা সেখান থেকে কিছু কিছু আমরা কেটে কেটে টাইটেল হিসেবে সেট করতাম। সো যাই হোক, এই ইউটিউব রিসার্চটা নিয়ে আসার আগে আমরা মানে অনেক ধরনের অনেকভাবে অনেক কিছু করে ট্যাগ কিংবা টাইটেলটি আমরা বেছে ইউটিউবে আপলোড করতাম। কিন্তু বন্ধুরা, যখন আমাদের এই বিষয়গুলো নিয়ে একটু সমস্যা হয়ে যাচ্ছে, তো তখন কিন্তু ইউটিউব আমাদের জন্য এই রিসার্চ অপশনটা নিয়ে এসে খুবই সুবিধা করছে। কারণ আপনি এখানে যে আপনি আপনার টাইটেলটি কিংবা আপনি যে রিলেটেড ভিডিও তৈরি করছেন সেই রিলেটেড কিছু লিখে আপনি যদি রিসার্চ করেন, তাহলে সেখানে আপনি কিছু কিওয়ার্ড পেয়ে যাবেন, হাই লো এরকমভাবে সাইডে লেখা আছে। সো আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে সব কিছু দেখাই দেবো। তো তারপরেও এই হাই লোটা আপনি বেছে বেছে আপনি আপনার ট্যাগ হিসেবে কিংবা আপনি আপনার এখান থেকে বেছে বেছে টাইটেলে কিছু কিছু লেখা আপনি দিতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
তাহলে দেখা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে কিংবা কয়েক মাসের মধ্যে আপনার এই ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ ইউটিউব নিজে কিন্তু রিসার্চ করে আপনার কাছে এই জিনিসগুলো দিচ্ছে, আপনি কিন্তু অন্য কোথা থেকে রিসার্চ করে নিয়ে আসছেন না। সো সেই কারণে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনারা যারা ভিডআইকিউ কিংবা টিউববাডি থেকে ট্যাগ জেনারেট করতেন কিংবা টাইটেল জেনারেট করতেন কিংবা গুগল থেকে কিংবা অন্য কোনো জায়গা থেকে আপনারা যারা ট্যাগ জেনারেট কিংবা আপনারা যারা টাইটেল জেনারেট করে নিয়ে আপনাদের ভিডিওতে দিতেন, সো আশা করি তারা এখন এইগুলো করবেন না। আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে দেখাই দিয়েছি যে সেই রিসার্চ অপশনটা কিভাবে পাবেন এবং সেখানে যে কিভাবে আপনি সার্চ করবেন, সার্চ করে কিভাবে আপনার কাছে ট্যাগ হয়ে আসবে কিংবা সেখান থেকে আপনি সেই কিওয়ার্ডগুলো বেছে বেছে কিভাবে আপনার টাইটেলে দিবেন এবং কিভাবে আপনি বুঝতে পারবেন সেই টাইটেলটা হাই না লো। সো বন্ধুরা, A to Z আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। সো কথা না বাড়িয়ে চলুন আমি আপনাদেরকে কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমরা এখন স্ক্রিনে চলে এসেছে। চলুন আমরা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি যে সেখানে যে ইউটিউব রিসার্চ অপশনটা কোথায় দিয়েছে এবং সেখানে কিভাবে রিসার্চ করতে হবে, রিসার্চ করে কিভাবে আপনি কিওয়ার্ড বেছে নেবেন কিংবা ট্যাগগুলো বেছে নেবেন কিংবা সেখানে কিভাবে হাই এবং লো লেখা দেখায়। সো বন্ধুরা, সেজন্য আমি ব্রাউজারে আমার ইউটিউব চ্যানেলে লগ ইন করে ঢুকলাম। ঢোকার পরে বন্ধুরা এখান থেকে এই যে দেখেন এখানে অ্যানালিটিক্স অপশন আছে, সো এখানে আপনারা ক্লিক দিবেন। সো ক্লিক দেওয়ার পরে বন্ধুরা এই যে এখানে দেখেন ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, রেভিনিউ এবং রিসার্চ, এই পাঁচটি অপশন আছে। এখান থেকে এই পাঁচটি অপশনের মধ্য থেকে এই যে দেখছেন রিসার্চ, সো এখানে ক্লিক দিবেন। সো ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা এখন লিখবেন, মানে আপনারা এখানে কোন টপিক লিখতে যাচ্ছেন সেই টপিকটা লিখবেন। এই যে যেমন এখানেই দেখি, এই যে how to লেখা আছে। সো এটার উপরে আমি ক্লিক দিই, ক্লিক দিয়ে দেখি এখানে কেমন কিওয়ার্ড আসে। সো বন্ধুরা এই যে দেখেন how to draw, এখানে কিন্তু এই যে রিসার্চ ভলিউম দেখেন, এখানে কিন্তু হাই রিসার্চ, এই রিসার্চ এরকম রিসার্চ সবাই করে থাকে, ম্যাক্সিমাম মানুষই রিসার্চটা করে কিংবা এটা লিখে সার্চ দেয় বিধায় কিন্তু এটা হাই আসতেছে। এই যে how to, সবগুলো দেখেন how to যেগুলোতে লেখা আছে সেইগুলাই কিন্তু হাই। সো এই যে একটু নিচে আসেন, নিচে আসলে পরে তাও দেখতে পাবেন। এই যে দেখেন বন্ধুরা একদম পুরো how to যতগুলো আছে সবগুলাই কিন্তু হাই র্যাঙ্কের। এবং এখান থেকে শুধু একটা পেজে নেই, তিনটা পেজ আছে। সো আমি নেক্সট পেজেও যাই দেখি। এই যে বন্ধুরা দেখেন নেক্সট পেজেরগুলোও কিন্তু হাই। সো আরেক পেজ আছে, সেটাও আমি ঢুকে দেখি, সেটাও কিন্তু হাই। সো এখানে কিন্তু হাই সার্চ ভলিউমগুলো পাচ্ছেন তিন পেজের। সো তারপরেও দেখা যাচ্ছে যে আপনি ভিপিএন নিয়ে যদি কোনো কিছু ভিডিও বানান তাহলে আপনি এখানে বেস্ট ভিপিএন লিখতে পারেন। আমি লিখে দিই বেস্ট ভিপিএন। সো এখানে শুধুমাত্র বেস্ট ভিপিএনে আমি লিখি, লেখার পর আমি একটু সার্চ করবো, কারণ আমি তো টাইটেল খুঁজে পাচ্ছি না কিংবা আমি ট্যাগ খুঁজে পাচ্ছি না, কিভাবে আমি এখান থেকে ট্যাগ নিব কিংবা কিভাবে বেছে বেছে আমি টাইটেল ব্যবহার করব, আমি সেটা একটু সার্চ করে দেখি। সো এখান থেকে আমি একটু সার্চ দিই।
সো সার্চ দেওয়ার পরে বন্ধুরা এই যে এখানে দেখেন লেখা আছে কিন্তু বেস্ট ভিপিএন, এই যে হাই সার্চ ভলিউম হাই, এখানে কিন্তু সবাই এই ভিপিএনটা খোঁজার চেষ্টা করে। সো আপনি একটু দেখতে পাচ্ছেন যে কেমন লেখা, best VPN for PUBG lite, এটাও হাই, বেস্ট ভিপিএন মানে বেস্ট ফ্রি ভিপিএন হাই, তারপরে PUBG lite best VPN. So আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড ভার্সন, এটাতেও মানুষ খুঁজে থাকে। সো এই যে এই কটা উপরে দেখতে পাচ্ছেন সবগুলোই হাই এবং এইগুলাই মানুষ বেশি সার্চ করে এইভাবে। সো তারপরে একটু নিচে আসেন, মিডিয়ামগুলো দেখেন, এই যে দেখেন এখানে সব ধরনের লেখা আছে, এখানে আপনার সার্চ ভলিউমও লেখা আছে। সো আপনারা একটু দেখে নেবেন, দেখে নিয়ে আপনারা যদি মনে করেন, যেমন দেখা যাচ্ছে যে আপনি একটা ভিপিএন নিয়ে ভিডিও তৈরি করছেন, এখন আপনি টাইটেল খুঁজে পাচ্ছেন না। সো এখানে যখন রিসার্চ করছেন, রিসার্চ করে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের কিওয়ার্ডগুলো চলে এসেছে। সো এখান থেকে আপনি যদি মনে করেন যে আমি হাই নিব, তাহলে আপনি যে এখান থেকে নিতে পারেন। যদি ফ্রি ফায়ারের ওপরে আপনার ভিডিওটি হয়, কিংবা যদি ভিপিএন দিয়ে যদি আপনি অন্য দেশের মানুষদেরকে যদি দেখাতে চান যে ভিপিএন ব্যবহার করে পাবজি কীভাবে খেলবেন, সো তাহলে এই যে দেখেন এখানে লেখাই আছে best PUBG lite best VPN, কিংবা এই যে দেখেন best VPN for PUBG lite. So এইগুলা কিন্তু আপনারা নিতে পারেন। নিয়ে দেখা যাচ্ছে যদি আপনার ভিপিএনের ওপরে এবং আপনার টপিকটা যদি ভিপিএন নিয়ে যদি গেমের উপরে হয়ে থাকে, তাহলে কিন্তু এই ভলিউমগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই যে দেখছেন হাই, এবং এখান থেকে কিওয়ার্ডগুলো আপনারা নিয়ে টাইটেলে দিতে পারেন। সো এইভাবে কিন্তু ইউটিউব খুব সহজভাবে আমাদের কাছে কিন্তু রিসার্চ অপশনটা দিয়ে দিয়েছে এবং এই রিসার্চ অপশনটা রিসার্চ করলে পরে কিন্তু আপনি কোনটা হাই র্যাঙ্কে আসছে, কোনটা লো আসছে, কোনটা মিডিয়াম আসছে, সেগুলো সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন এবং খুব সহজে বুঝতে পারছেন এবং সেখান থেকে বেছে বেছে খুব সহজে আপনি টাইটেল ব্যবহার করতে পারছেন এবং সেখান থেকে আপনার মনের মতো করে বেছে বেছে নিয়ে ট্যাগও ব্যবহার করতে পারছেন। সো এখান থেকে যদি রিসার্চ করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে টাইটেলে কিংবা ট্যাগে যদি কোনো কিছু ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে সবথেকে বেশি। কারণ এটা কিন্তু আপনি কোনো গুগলের মাধ্যমে না কিংবা অন্য কোনো ট্যাগ জেনারেটরের মাধ্যমে না, কিংবা এই যে এখানে আছে টিউব বাড্ডি কিংবা ভিডআইকিউ, এদের মাধ্যমে আপনি যখন এই রিসার্চটা করবেন না, যখন সরাসরি ইউটিউবের মাধ্যমে রিসার্চ করবেন, তখন কিন্তু ইউটিউব সেটাই আপনাকে রিসার্চ করে দিয়ে তারপরে কিন্তু আপনাকে বোঝাচ্ছে যে এইগুলো ব্যবহার করলে পরে আপনার ভিডিওটা ভালো একটা র্যাঙ্কে চলে যাবে। সেই কারণে কিন্তু আপনি এইগুলো ব্যবহার করলে আপনার ভিডিওটা আস্তে আস্তে যখনই হোক ভাইরালের পথে যেতে পারে, কিংবা ভাইরালের পথে না হলেও আপনার ভিডিওটা ভালো একটা র্যাঙ্কে চলে যাবে। সো বন্ধুরা, আশা করি আপনারা আপনাদের ইউটিউবের ভিডিওটি ইউটিউবের মাধ্যমে রিসার্চ করে আপনাদের ভিডিওটি ভালো একটা র্যাঙ্কে নিয়ে যাবেন। তাই বন্ধুরা, আশা করি যারা এখন পর্যন্ত রিসার্চের জিনিসগুলো পান নাই, সো আজকের এই ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ইউটিউব নিজেই রিসার্চ করে দিচ্ছে। সো রিসার্চ করে আপনার ভিডিওটা ভালো একটা র্যাঙ্কের দিকে নিয়ে যাচ্ছে। সো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিও তৈরি করবেন, তৈরি করে এভাবে রিসার্চ করে আপনারা আপনাদের চ্যানেলে টাইটেল এবং ট্যাগ ব্যবহার করবেন। আশা করি আপনার ভিডিওটি খুব দ্রুততার সাথে ভালো একটা র্যাঙ্কে চলে যাবে।
সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কিংবা আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই বিষয়গুলো দেখে আমি আপনাদের মাঝে আবার নতুন করে ভিডিও তৈরি করার। সো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।